পিছনে কিন্তু প্রচণ্ড রকমের কুয়াশা, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আরও কুয়াশা কিন্তু জেঁকে বসেছে। তো যাই হোক, আমি আমার লাইফে প্রত্যেকটা মানুষের সাথে খুব সহজ করে মিশেছি, আমি জটিল করে মিশতে জানি না। হ্যাঁ, আমি হয়তো অঙ্ক কষে মিলেছি, কিন্তু আমি অতটা জটিল করে কখনোই কারোর সাথে মিশিনি। আমার সাথে যারা মিশেছে তারা অন্তত কোনো না কোনো দিন অন্তত বলেছে যে বাবলি খুব সহজ করে মানুষের সাথে মিশতে জানে। আমি আমার বন্ধু বান্ধবের সাথে বলেন, আমার আত্মীয় স্বজনের সাথে বলেন, আমি কখনো প্যাচগোছ নিয়ে মিশতে জানি নাই। এবং এই প্যাচগোছটা বা আমি জটিল করে মিশতে জানি না বলেই কিন্তু আমি বারবার কিন্তু অনেকবার বিপদে পড়েছি, বারবার বিপদে পড়েছি, বারবার হ্যারাসমেন্ট হয়েছি। আমি কিন্তু কখনোই আমাকে ফেসবুকে বলেন বা সামাজিক যোগাযোগ যে সাইটগুলোতে বলেন বা ভার্চুয়ালি বলেন আর অনলাইন বা অফলাইন যেখানে বলেন না, কিন্তু আমি কোনোদিনও কোনো মানুষকে আমি অপমান করিনি, কারোর আমি ক্ষতি চাইনি, কারোর আমার দ্বারা কে কখনো বিপদে পড়ুক, একটা মানুষও কিন্তু বলতে পারবে না যে আমার দ্বারা কে কখনো বিপদে পড়েছে। আমি কখনোই কোনো দিন কাউকে আমি বিপদে ফেলি না, আমি নিজের মতো করে থেকেছি, আমি আমার নিজেরটা নিয়েই থেকেছি, আমি আমার নিজের চিন্তা ভাবনা নিয়েই থেকেছি। আমি আমার অন্যের ভালো লাগাটাকে যেমন আমি প্রাধান্য দিয়েছি, অন্যের ভালো লাগার সাথে আমার ভালো লাগাটা কীভাবে মিশে যাবে সেটাও প্রাধান্য দিয়েছি। কিন্তু সেটা প্রাধান্য গিয়ে দিতে গিয়ে দেখেছি যে আসলে আমি ফেল করেছি। হ্যাঁ, আমি আসলে কি বলবো, আমি একটা জায়গায় ঢুকলে সেখান থেকে আমি উঠে আসতে পারি না, এটা হচ্ছে আমার দোষ। যখন উঠে আসতে পারি তখন আমার আর সেই জায়গাটার প্রতি আমার কিন্তু আর মায়া মহব্বত থাকে না। আমি আমি ভালো ভালোবাসার ক্ষেত্রে বলেন, বন্ধুত্বের ক্ষেত্রে বলেন, আমি সবসময় আমি অন্যকে প্রাধান্য দিয়েছি। আমি চেষ্টা করেছি তা সব কিছু তার মতো করে চলার জন্য, নিজের ইচ্ছাগুলো তার ইচ্ছাগুলোর সাথে মিশিয়ে আমি চলার চেষ্টা করি। সেটা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যে কোয়ালিটির মানুষজন হোক না কেন, ওই যে বললাম আমি আসলে কঠিন করে মিশতে জানি না, আমি আসলে সহজ করে মিশতে জানি না, আমার কাছে এটা মনে হয়েছে। হ্যাঁ, কিন্তু আমি দেখেছি যে আসলে মাঝে মাঝে আমি আসলে ফেল করি, মানে কি বলবো, মানুষের সাথে মানুষকে ভালোবাসতে গিয়ে, মানুষের সাথে মানুষকে মানুষের সাথে সহজভাবে মিশতে গিয়ে আমি কি বলবো নিজের নিজে কষ্ট পেয়েছি। হ্যাঁ, সেখান থেকে সরে আসার চেষ্টা করেছি বা চেষ্টা করছি বলেন। মনটা আজকে শীতের মতোই খুব শীত, মনটা আজকে কুয়াশার মতোই কুয়াশায় ভরপুর। কুয়াশা কেটে যাক, প্রকৃতিরও কুয়াশা কেটে যাক, নিজের ভিতরে যে কুয়াশা আছে সেই কুয়াশাটাও কেটে যাক। সবাই ভালো থাকবেন, আমার কথা কেউ কিছু মনে করবেন না। আমার কথা আমি বলিনি যে আপনারা যুক্তি দিয়ে প্রমাণ করুন আমি ভুল, আমি সঠিক, আমি সেটাও বলিনি। জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। শেয়ার করাটা মানুষ থাকা লাগবে তো, আমার শেয়ার করার মানুষ আমি তেমন শেয়ার করার মানুষ আমি কার সাথে শেয়ার করবো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে বাই বাই।